আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। পুতুর এর অর্থ নাস্তা। পুতুর এর অর্থ সকালের নাস্তা। আমরা বলি নাস্তা, আরবিতে বলতে হবে পুতুর। আমরা বলি সকালের নাস্তা, আরবিতে বলতে হবে পুতুর। গাদা এর অর্থ দুপুরের খাবার। গাদা এর অর্থ দুপুরের খাবার। গাদা তার মানে দুপুরের খাবার। আমরা বলি দুপুরের খাবার, আরবিতে বলতে হবে গাদা। আশা এর অর্থ রাতের খাবার। আশা তার মানে রাতের খাবার। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। চাক্কার এর অর্থ বন্ধ। চাক্কার এর অর্থ বন্ধ। আমরা বলি বন্ধ, আরবিতে বলতে হবে চাক্কার। আমরা বলি বন্ধ, আরবিতে বলতে হবে চাক্কার। ফাতে এর অর্থ খোলা। ফাতে এর অর্থ খোলা। আমরা বলি খোলা, আরবিতে বলতে হবে ফাতে। ফাতে এর অর্থ খোলা। মগাদি এর অর্থ মালপত্র। মগাদি এর অর্থ মালপত্র। আমরা বলি মালপত্র, আরবিতে বলতে হবে মগাদি। আমরা বলি মালপত্র, আরবিতে বলতে হবে মগাদি। জিয়ান এর অর্থ ক্ষুধার্ত। জিয়ান এর অর্থ ক্ষুধার্ত। আমরা বলি ক্ষুধার্ত, আরবিতে বলতে হবে জিয়ান। আমরা বলি ক্ষুধার্ত, আরবিতে বলতে হবে জিয়ান। আচ্ছান এর অর্থ পিপাসা। আচ্ছান এর অর্থ পিপাসা। আমরা বলি পিপাসা, আরবিতে বলতে হবে আতশান। আমরা বলি পিপাসা, আরবিতে বলতে হবে আতশান। তাবান এর অর্থ অসুস্থ। তাবান এর অর্থ অসুস্থ। আমরা বলি অসুস্থ, আরবিতে বলতে হবে তাবান। তাবান তার মানে অসুস্থ। জখাম এর অর্থ সর্দি। জখাম তার মানে সর্দি। আমরা বলি সর্দি, আরবিতে বলতে হবে জখাম। আমরা বলি সর্দি, আরবিতে বলতে হবে জখাম। হারারা এর অর্থ জ্বর। হারারা এর অর্থ জ্বর। আমরা বলি জ্বর, আরবিতে বলতে হবে হারারা। আমরা বলি জ্বর, আরবিতে বলতে হবে হারারা। দম এর অর্থ রক্ত। দম এর অর্থ রক্ত। আমরা বলি রক্ত, আরবিতে বলতে হবে দম। আমরা বলি রক্ত, আরবিতে বলতে হবে দম। দরদ এর অর্থ ব্যথা। দরদ এর অর্থ ব্যথা। আমরা বলি ব্যথা, আরবিতে বলতে হবে দরদ। দরদ তার মানে ব্যথা। বক্কি এর অর্থ কান্না। বক্কি এর অর্থ কান্না। আমরা বলি কান্না, আরবিতে বলতে হবে বক্কি। আমরা বলি কান্না, আরবিতে বলতে হবে বক্কি বা ছাই। ছাই এর অর্থ কান্না। এ থাক, এ থাক এর অর্থ হাসি। এ থাক তার মানে হাসি। আমরা বলি হাসি, আরবিতে বলতে হবে এ থাক। আমরা বলি হাসি, আরবিতে বলতে হবে এ থাক। ওয়াগ্গাফ এর অর্থ দাঁড়ানো। ওয়াগ্গাফ এর অর্থ দাঁড়ানো। আমরা বলি দাঁড়ানো, আরবিতে বলতে হবে ওয়াগ্গাফ। ওয়াগ্গাফ তার মানে দাঁড়ানো। ইংলিশ এর অর্থ বসা। ইংলিশ এর অর্থ বসা। আমরা বলি বসা, আরবিতে বলতে হবে ইংলিশ। আমরা বলি বসো, আরবিতে বলতে হবে ইংলিশ। ইংলিশ তার মানে বসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।